একেই বলে আশরাফুলের ম্যাজিক। আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজের প্রথম ম্যাচই চমক দেখালো বাংলাদেশ। নতুন ব্যাটিং কোচ মোহাম্মদ আশরাফুলের ম্যাজিক যেন পুরো দলকেই নতুন করে জাগিয়ে তুলেছে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আয়ারল্যান্ডের বিপক্ষে ম্যাচের আগেই বাংলাদেশ নতুন ব্যাটিং কোচ হিসেবে নিয়োগ দিয়েছিল মোহাম্মদ আশরাফুলকে। তারই যেন ছাপ পড়েছে এবারের বাংলাদেশের দলটিতে। কেননা বাংলাদেশ দলের চিরচারিত নিয়মই হচ্ছে, বাংলাদেশ যখন ব্যাটিংয়ে নামে তখন যেন ব্যাট করাটাই ভুলে যায় বাংলাদেশি ব্যাটাররা। তবে আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচের প্রথম ইনিংসে বাংলাদেশ দুর্দান্ত শুরু করেছে। মাত্র এক উইকেট হারিয়ে 338 রানের দিনটি শেষ করেছে বাংলাদেশ। পাশাপাশি জোড়া শতকের পার্টনারশিপেরও মুখ দেখেছে বাংলাদেশ। এছাড়াও মাহমুদুল হাসান জয় নিজের তৃতীয় সেঞ্চুরি তুলে নিয়েছেন আইরিশদের বিপক্ষে। ব্যাটিং কোচ হিসেবে মুন্সিয়ানা দেখিয়েছেন বাংলাদেশের মোহাম্মদ আশরাফুল। দুর্দান্ত খেলেছে প্রথম সেঞ্চুরিয়ান মাহমুদুল হাসান জয় এবং সাদমান ইসলাম। রেকর্ড পার্টনারশিপ গড়ে বাংলাদেশকে ভিত গড়ে দিয়েছেন আইরিশদের বিপক্ষে। তাছাড়া মমিনুল হক এবং মাহমুদুল হাসান জয়ের দুর্দান্ত পারফরম্যান্সের কারণে বাংলাদেশ মাত্র এক উইকেটে 338 রান নিয়ে দিনটি শেষ করেছে। তাই বলাই যায় আশরাফুলের ম্যাজিকই বাংলাদেশের আমূল পরিবর্তন হয়েছে ব্যাটিংয়ে। যদিও আশরাফুলকে মাত্র এই সিরিজের জন্যই নিয়োগ দিয়েছে বিসিবি কর্তারা। এখন দেখার বিষয় হচ্ছে আশরাফুল এবার টিকে যায় কিনা।